আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগে, হচ্ছে কলকাতার মধ্যে এক টুকরো গ্রাম বাংলা। এই যে দেখুন যে আমাদের টিকিট কাটা হয়ে গেল। আজ আমার সাথে এসেছে বাপনও।
10 টাকা করে দাম টিকিট, 10 টাকা করে পার হেড, 20 টাকা।
কত করে এন্ট্রি ফি? 10 টাকা। হ্যাঁ, 20 টাকা।
চলো বন্ধু, আসা যাক।
চলো ভেতরে। টিকিট দেখানো হয়ে গেল। চলো ভেতরে দেখি কি আছে। বাহ, এই দেখো, এই বন্ধুরা, দেখে প্রথমেই যখন ঢুকলাম দেখলাম এখানে একটা রথ তৈরি করা আছে। এই যে রথটা দাঁড় করানো আছে, খুব সুন্দর। ঢুকেই এই রথটা তোমরা দেখতে পারবে। এবার এই তার চারিপাশের ভিউটা দেখো। যাচ্ছি আমরা আরও। এই দেখো চাষের জমি, কৃষক সেখানে চাষ করছে, ঠিক আছে। আর এইখানে দেখো এই যে মা তার বাচ্চাকে নিয়ে কোলে করে নিয়ে এসছে। এই যে দেখো এখানটায় এই হচ্ছে কৃষক চাষ করেছে। এই দেখো মহিলা, সেও চাষ করছে। মডেলগুলো কিন্তু খুব সুন্দর, কিন্তু গাছগুলো তোমাদের পুরোপুরি আর্টিফিশিয়াল নয়, পুরো অরিজিনাল গাছ। এই যে দেখো সব চাষবাস হয়ে রয়েছে, ঠিক আছে। সামনে একটা জলাশয় আছে। এই যে মহিলাটা এই যে এখানে চাষ করছে সে, সামনে একটা জলাশয় রয়েছে। তো চলো বন্ধুরা সামনে আরও এগিয়ে যাই, দেখি কি আছে। এই রাস্তা ধরে যাচ্ছি আমরা। এই একদম কলকাতার মধ্যে এক টুকরো গ্রাম বাংলা বলতে এটাই বোঝায়। দেখো পুরো গ্রামের মাটির ঘর, ওপরে খড়ের চাল। এই যে ঘর দেখো, এখানে একটা ঘরে দেখো, ঘরের বারান্দায় সে পড়তে বসেছে। এবং তার বাবা দেখছে এখান থেকে, দেখে কি করছে। এই যে পড়তে বসেছে ঘরের বারান্দায়। এই দেখো ঘরটা দেখো, এই মাটির ঘরে, গ্রাম বাংলায় মাটির ঘরে যেমন আলপনা দেওয়া থাকে ঠিক সেরকম রয়েছে, হেরিকেনও রয়েছে। এই দেখো ঘরগুলো, দেখো কত সুন্দর ঘরটা। এই যে ছেলেটা পড়ছে, তাই চলো, এই দেখো পাশাপাশি অনেক মাটির কুঁড়ে ঘর। এই যে একজন ভদ্রমহিলা ঘরের সামনে দাঁড়িয়ে আছে। এই ঘরের উঠোনে একটা জ্বালা পড়ে আছে এবং মাটির হাঁড়ি ঝুলছে এই ঘরটা। আর এই যে ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে ঘরের সামনে। একদম পুরো গ্রাম বাংলা যা বলতে বোঝায়, ঠিক এখানে সেরকমই রয়েছে। হ্যাঁ, এখানে দেখো কি সুন্দর পুরো সবুজে সবুজ। এটা রান্নাঘর, এই যে আয়নাকুড়ির রান্নাঘর এটা, ঠিক আছে। এখানে বউ পিউরি রান্না করে এখানে। এই পুরো রান্নাঘরটা দেখো, পুরো উনুন ফুনুন সব তৈরি করা আছে এই রান্নাঘরটা। আর এখানে দেখো একটা পালকি রয়েছে, তোমার সামনে থেকে দেখাই। এই গাছগুলো দেখো, দেখো বন্ধুরা, এই যে দেখো পালকিটা। এটা মানে এলে তোমাদের খুবই ভালো লাগবে, খুবই আলাদাই লাগবে এই জায়গাটার, একটা আলাদাই ভিউ লাগবে। দেখো পালকিটা, এই একটা পালকি রাখা আছে গ্রামের মধ্যে, গ্রামের পালকি এটা, তার জন্য একটা ছাউনি করা আছে এই পালকিটা রাখার জন্য। আর এইটা হচ্ছে তোমাদের ধানের গোলা, দেখো এই হচ্ছে ধানের গোলা, এই যে কত সুন্দর, দেখো কি সুন্দর জায়গাটা। এই হচ্ছে ধানের গোলা। দেখো তোমরা, এই যে একজন গ্রামের ভদ্রমহিলা এখানে রান্না করছে, হ্যাঁ উনুন জ্বালিয়ে, হ্যাঁ খুবই রীতিমতন সে রান্নাবাড়ি করছে। ঘরটা দেখো একবার শুধু, কত সুন্দর ঘরটা, একদম পুরো পিওর মাটির ঘর, খড়ের চাল। দেখো শুধু তোমরা কি সুন্দর গ্রাম্য পরিবেশ জায়গাটা। এই দেখো, হ্যাঁ এদিকটা দেখো কি সুন্দর। হ্যাঁ এই দেখো ঘরের এখানে খোলার দরজা, এই হচ্ছে ঘরের দরজা, পুরোটাই বেকারি দিয়ে করা আছে, বাঁশের স্ট্রাকচার করা আছে, সামনে হেরিকেনও ঝুলছে। হ্যাঁ ঘরটার মধ্যে দেখো শুধু ঘরটা কি সুন্দর, পুরো খড়ের চাল দিয়ে ঘরটা এ করা আছে, খুবই ভালো লাগে। তোমরা যদি এখানে আসো, মানে এত সুন্দর জায়গাটা লাগবে, মানে বলে বোঝানো যাবে না। মনে হবে যেন কলকাতার বুকে তোমরা একটা গ্রাম বাংলাতে ঢুকে গেছো, পুরো গ্রাম বাংলার পরিবেশ। এই দেখো গাছগাছালিতে ভর্তি রয়েছে, কত সুন্দর জায়গাটা। এখানে এসে দেখো, এই যে একজন ভদ্রমহিলা দেখো কত সুন্দরভাবে সে দেয়ালে ঘুঁটে দিচ্ছে। দেখো ঘুঁটেগুলো, দেখো ঘুঁটেগুলো দেখো অবস্থা, পুরো একদম অরিজিনাল দেয়ালের গায়ে ঘুঁটে দিচ্ছে, সে জ্বালানির কাজে লাগাবে বলে। কত সুন্দর লাগছে জায়গাটা দেখো। হ্যাঁ এই যে দেখো, এই সুন্দর জায়গাটা পুরো ব্যারিকেড করে ঘেরা আছে, এখানে গাছপালা রয়েছে এবং সেই গাছগুলো যে এ করে রেখেছে তার মধ্যে দেখো আলপনা দেওয়া রয়েছে, কত সুন্দর লাগছে।
এই যে খুব সুন্দর জায়গাটা দেখো, রাস্তাঘাটগুলো দেখো, পুরো গ্রাম বাংলায় যেমন রাস্তাঘাট হয় ঠিক সেরকম দেখো রাস্তাঘাটগুলো, কত ভালো লাগছে। হ্যাঁ, মানে এত সুন্দর জায়গাটা। আর এই দেখো, এই যে এখানে দেখো, তুমি বাঁদিকে দেখো, আমার বাঁদিকে রয়েছে একটা গোয়াল ঘর। দেখো এই যে গরু রাখা আছে এবং দেখা যাচ্ছে একজন ভদ্রমহিলা এই গরুর দুধ দোয়াচ্ছে। দেখো এই যে কত সুন্দর লাগছে, পুরো হেবি সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ। হ্যাঁ দেখো শুধু একবার, এই যে দেখেছো কত সুন্দর লাগছে। এত সুন্দর পরিবেশ এই জায়গাটা, শুধু না এলে তোমরা বুঝতে পারবে না এত সুন্দর পরিবেশ এইখানটায়, খুব সুন্দর পরিবেশ। এই যে দেখো ঠেলা গাড়ি রয়েছে, গরুর গাড়ি এটা, ঠেলা সমেত। এই গরুর গাড়িটা দেখো, দেখো শুধু। এই যে গরুর গাড়ি, গরুর গাড়িটা দেখো কি সুন্দর লাগছে জায়গাটা। এই গরুর গাড়ির চালক একটু বসে এখানে জিরিয়ে নিচ্ছে গরমের জন্য। এই যে ছাউনি গাছের তলায় একটু বসে জিরিয়ে নিচ্ছে। দেখো এই ঘরটাও দেখো কত সুন্দর ঘরটা। এই যে দেখো জায়গাটা কত সুন্দর চাষবাস করে রেখেছে জায়গাটায়। ওখানে একজন চাষি ভাই, হ্যাঁ, গরু নিয়ে চাষ করছে, দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে ওখানেও একজন গরু নিয়ে চাষ করছে। এই যে জায়গাটা কত সুন্দর দেখো। এই যে চাষি ভাই গরু নিয়ে চাষ করছে সেখানে, দেখেছো কত সুন্দর লাগছে। এই দেখো পুরো জমিটা চাষের জমি, এখানে অনেক ফুলও হয়ে রয়েছে গাছে। দেখো এটা একটা গোলা, সবার ঘরে ঘরে এরকম গোলা রাখা আছে, ধানের গোলা, ঠিক আছে। এই যে খুব সুন্দর জায়গাটা, পরিবেশটাও খুব সুন্দর, একদম মনোরম পরিবেশ। এটা দেখো গুরুমশাইয়ের পাঠশালা প্লাস দোকানঘর সবই সামলাচ্ছে উনি, দেখো নিজে হাতে, কত সুন্দর। এই এখানে তারা পড়তে বসেছে, হ্যাঁ না একজনকে শাস্তি দিয়েছে, কান ধরে রয়েছে, এই যে আর একজনকে শাস্তি দিয়েছে, কান ধরে উঠবোস করছে। এই যে তারা পড়ছে, কত সুন্দর। আর ওই যে গুরুমশাই দোকানও চালাচ্ছে প্লাস পড়াও সামলাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। এই যে খুবই সুন্দর লাগছে জায়গাটা। দেখো এই যে গুরুমশাই এখানে রয়েছে, আমাদের একটুখানি দেখাচ্ছি গুরুমশাইকে। এই যে গুরুমশাই এখানটায় রয়েছে, এই যে গুরুমশাই, পড়া বোঝাচ্ছে, প্লাস দোকান ঘরও চালাচ্ছে জায়গাটা। দেখো কত সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর পরিবেশ জায়গাটা।
এই
এই দেখো এখানে খুব সুন্দর চাষবাস হয়েছে, দেখো চাষ হয়ে রয়েছে। এই তার মধ্যে এই যে যা দেখাচ্ছিলাম, এই যে চাষি ভাই সে গরু নিয়ে চাষ করছে। এই যে দেখো খুব সুন্দর চাষ করেছে এখানে। দেখো চাষগুলো কিন্তু সত্যি অরিজিনালি তোমাদের চাষবাস হয়ে রয়েছে এখানে, মানে না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না এত সুন্দর জায়গাটা, যে কলকাতার বুকে এক টুকরো গ্রাম। দেখো কত সুন্দর জায়গাটার ভিউ।
আম পড়লো নাকি? না, ওটা কে উঠেছে? ও একজন লোক উঠেছে, অরিজিনাল লোকও আছে,
ও লোক আছে, লোক আছে। হুম
অরিজিনাল লোক লাগা আছে মেনটেন্যান্স করার জন্য।
হুম, সব মেনটেনেন্স করছে না।
হাটখোলা বাজার,
এটা দেখাই। আর এই হচ্ছে একটা গ্রামে বাজার, এটা হচ্ছে হাটখোলা বাজার।
এখান থেকে ঢুকতে পারো তুমি।
এই যে গ্রামে বাজার বসেছে। হ্যাঁ চলো এটাও তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা এই বাজারটা কত সুন্দর। এই যে এটা একদম গ্রামের মধ্যেই বাজারটা, খুবই ভালো লাগবে দেখতে। দেখো সুন্দর। এই ঢুকছি আমরা বাজারে। এই যে বাজারে চাষি ভাইরা বসে আছে সবজি নিয়ে। হ্যাঁ এখানে এই যে দেখো বসে আছে একজন ক্রেতা কিনতে এসছে, সেও এখানে বসে আছে।
এখানে আলু বিক্রি হচ্ছে, পটল
এই যে একজন ভদ্রমহিলাও এসেছে, এখানে বসে আছে এই বাজারের মধ্যে। এই একজন, পরপর এখানেও আর একজন বসে আছে। বাজারের ভেতরে এখানেও এক চাষি ভাই বসে আছে এবং একজন ক্রেতা দাঁড়িয়ে আছে, মা জিনিস কিনবে বলে। দেখো এই যে দেখেছো কত সুন্দর জায়গাটা।
তো বাপনও কিনছে।
ও আমাদের এখন বাপনও কিনছে। এই কিনছিস নাকি কিছু?
হ্যাঁ,
দেখ কি কেনা যায়, দেখ দেখ কি আছে, দেখ কেনা যায়। ও কিনছে 1 কিলো ধনে পাতাও ও কিনবে বলছে।
এক কিলো ধনে পাতা কিনবো।
হ্যাঁ ভালো কিনলেই হলো, কিন্তু আছে কি?
কত করে?
হ্যাঁ আছে কি সেটাই হচ্ছে ব্যাপার।
কত করে?
হ্যাঁ ও শেষ হয়ে গেছে, তাহলে আর নেই, ছেড়ে দে, বাদ দে, তাহলে আর আসতে হবে না।
না কাকা, শেষ হয়ে গেছে।
হ্যাঁ বাবুন কেমন লাগলো জায়গাটা বল?
দারুণ।
ওরও ভালো লাগছে জায়গাটা। চলো বন্ধুরা দেখাচ্ছি। দেখো বন্ধুরা এটা একটা ঠাকুরের স্থান করা আছে, এই যে দেখো কত সুন্দর। এটা হচ্ছে একটা ঠাকুরের স্থান, কিন্তু কোনো ঠাকুর এখানে দেখা যাচ্ছে না, দু তিনটে পাথর বসানো আছে। এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো এখানেও এরকম একচালা বিশিষ্ট ঘর আছে। আর এইখানে একটা চায়ের দোকান আছে। এখন দেখা যায় এটা কার চায়ের দোকান, ও বসে চায়ের দোকানে বসে আড্ডা মারছে।
পটলদার চার্জ
এটা হচ্ছে পটলদার চায়ের দোকান। এই যে বসে আড্ডা মারছে, এই হচ্ছে পটলদার চায়ের দোকান। এখন বন্ধ আছে চায়ের দোকানটা, হ্যাঁ তাও গ্রামের লোক তো, এরা বসে একটু আড্ডা মারছে মিলে। এই যে দেখো দুজনে আড্ডা মারছে এখানে চায়ের দোকানে। আর এই যে পাশাপাশি আরও কুড়ে ঘর আছে এখানে, তার পাশ দিয়ে এরকম জলাশয় খাল টাইপের বয়ে গেছে।
খাল রয়েছে,
এই যে জলগুলো এবং জল যাচ্ছে তার সামনে দিয়ে। দুর্দান্ত দুর্দান্ত লাগছে জায়গাটা ভাই, কোনো কথা হবে না, এত সুন্দর লাগছে জায়গাটা। আর এই যে গ্রামের বাড়িতে সাইকেল ভ্যান দাঁড়ানো আছে। হ্যাঁ, আর তাদের নিজেদের গরু এখানে ঘরের সামনে রাখা আছে। আর এই যে দেখো ভাই, সবথেকে ভালো জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো এই হচ্ছে গাছে কাঁঠাল হয়ে রয়েছে। দেখো ভাই কত সুন্দর লাগছে, দেখো এই হচ্ছে কাঁঠাল ফলে রয়েছে গাছের মধ্যে। মানে কি বলবো, কত সুন্দর লাগছে এই গাছটায়, দেখো এত সুন্দর লাগছে, কাঁঠালগুলো হয়ে রয়েছে, দেখেছো? এই যে দেখো ঘরে গরু রয়েছে, এটা ঘরের সামনেই রাখা আছে। আর যেটা বলছিলাম, এই যে তোমাদের এই গাছটায় দেখাচ্ছিলাম এত কাঁঠাল হয়ে রয়েছে, এই তোমরা একটু ভালো করে দেখো। হ্যাঁ, এই দিক দিয়ে আলো পড়ছে, কত সুন্দর লাগছে এই কাঁঠালগুলো, দেখো তোমরা। এই যে দেখেছো গাছের মধ্যে কাঁঠাল হয়ে রয়েছে, দেখেছো কত সুন্দর লাগছে। দেখো জায়গাটা। আর এখানেও বাচ্চাগুলো কিছু মনে হয় খেলাধুলা করছে। হ্যাঁ, এই যে খেলাধুলা করছে এখানে বাচ্চারা।
গাছ বসাচ্ছে।
গাছে এই বসে, বাড়ির সামনে বসে যেমন আমাদের গ্রাম বাংলার ছেলেমেয়েরা খেলাধুলা করে, ঠিক এরকমই খেলাধুলা করছে বাড়ির সামনে বসে। কত সুন্দর দেখো এই জায়গাটা, শুধু একবার অনুভব করো কত সুন্দর ভিউ জায়গাটা। এই যে দেখো কত সুন্দর ভিউ, চারিদিকে গাছ গাছালিতে ভর্তি, প্রচুর গাছ ভর্তি হয়ে রয়েছে।
এই বাপন আবার তার ঘরের ভেতরে ঢুকছে, জানি না কি হবে, দেখা যাক।
কেউ নেই ঘরে।
হ্যাঁ, ঘরে কেউ নেই। হ্যাঁ, এই যে ঘরে ঢুকলো। বাপন এদিকটা আসবি? এই যে দেখি, এই যে তোমাদের এই মেন এই যে কাঁঠাল গাছটার প্রতি আমার খুব লোভ। এই যে দেখো এই কাঁঠাল গাছের দিকে এসছি। এই দেখো গাছে কাঁঠালগুলো দেখো, শুধু দেখো, দেখো শুধু কাঁঠালগুলো দেখো, কত বড় বড় কাঁঠাল, দেখেছো বন্ধুরা? এই জলাশয়ের ধারে, জলাশয় বলবো এটা, এটা জলাশয়ের ধারে একজন মনে হচ্ছে মাছ ধরছে, দেখো মাছ ধরছে এই যে জলাশয়ের ধারে। এই যে দেখেছো কত সুন্দর জলাশয়টা চলে গেছে, খুবই ভালো লাগছে জায়গাটা। দেখো চারিদিকটা শুধু গ্রিন আর গ্রিন, এত সুন্দর লাগছে জায়গাটা, মানে কি বলবো। এটা দেখো গ্রামের একটা চণ্ডী মণ্ডপ। এই যে দেখো এখানে সব একসাথে বসে আড্ডা দিচ্ছে, এই কাকা হুক্কা খাচ্ছে, এই একজন চাচা বসে আছে, আর ওই যে একজন শিল্পী সে ঠাকুর বানিয়েই যাচ্ছে। এই যে দেখো পুজো আসার আগে সে ঠাকুর তৈরি করে যাচ্ছে, এই ঠাকুর তৈরি করছে। এখানে তার সরঞ্জাম সব বসে পড়ে রয়েছে, এই যে খড় কাঠমা সবই রয়েছে রাখা এইখানে এই চণ্ডী মণ্ডপে। এই দেখো খুব সুন্দর চণ্ডী মণ্ডপটা, ওপরে পুরো খড়ের ছাউনি, কি বলবো দুর্দান্ত লাগছে। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে জায়গাটা। আর এই যে উনি বসে সেখানে ঠাকুর তৈরি করে যাচ্ছে, খুবই ভালো লাগছে জায়গাটা। দেখো শুধু খুবই ভালো লাগবে জায়গাটা। তোমরা যদি আসো একবার ইকো পার্কে এলে তোমরা এই জায়গাটা 10 টাকা টিকিটের বিনিময়ে ভেতরে ঢুকে দেখবে, মনে হবে তোমরা কোনো গ্রামের মধ্যে ঢুকে গেছো, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এইখানে ভিডিওটা এবার শেষ করব। হ্যাঁ, তো যাই হোক, এখানে আরও দেখছি ঘরবাড়ি রয়েছে। এই যে দেখো ঘরের মধ্যে এক মহিলা কিছু একটা করছে। আর এখানটা দেখো এই একটা জলাশয় আছে, খুব সুন্দর। এই যে দেখো জলাশয়টা, তার মধ্যে হয়তো এই গ্রামের লোক চাষও করছে, এই কিছু একটা করছে, না এ মাছ ধরছে।
ছিপ ফেলছে, ছিপ ছিপ ফেলছে।
এই যে দেখো জলাশয়টা কত সুন্দর, এই যে মাছ ধরছে, এই যে জলাশয় বসে মাছ ধরছে। এই যে তোমাদের একটু জুম করে দেখাচ্ছি আমি, এই যে দেখো এখানে মাছ ধরছে, ঠিক আছে। এই জলাশয়টা অনেক বড়, জলাশয়টা খুব সুন্দর। দেখো জলাশয়টা, এই যে দেখো প্রচুর বড় জলাশয়, খুব সুন্দর লাগে জলাশয়টা।
এই দেখো গ্রামের বাড়িতে যেমন কলা গাছ থাকে না, এখানেও দেখো কত সুন্দর রয়েছে কলা গাছগুলো, কত সুন্দর লাগছে জায়গাটা দেখো। আর এই যে গ্রামে বাড়িতে বাচ্চা মেয়েটা ছাগল চড়াচ্ছে, এই যে দেখো তার হাতে একটা ছাগল বাচ্চাও রয়েছে। এই যে দেখো কত সুন্দর, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, খুবই ভালো লাগছে দেখতে, দেখেছো খুব সুন্দর সে ছাগল চড়াচ্ছে এবং ছাগলের একটা বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখো। দেখো কাট কাট।
এই হলো, চলো।
এই যে দেখো, এই একটা বাড়ির ভেতরে আমরা ঢুকলাম। এখানে একটা বসার বেদি করা আছে, খুব সুন্দর এই যে বাড়িটা। আর এখানে একটা তুলসী মঞ্চও করা আছে, এই যে দেখো কত সুন্দর তুলসী মঞ্চটা, বুঝছো? এটা হচ্ছে ধানের গোলা। ভালো লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। এবং এই যে ভদ্রমহিলা তাকে দেখাচ্ছিলাম, ইনি সেই ঘুঁটে দিচ্ছে। এই যে ভদ্রমহিলা, দেখেছো কত সুন্দর লাগছে জায়গাটা। এই যে দেখো কত সুন্দর, খুবই সুন্দর লাগছে, গাছগাছড়ায় ভর্তি, খুবই ভালো লাগছে। ঠিক আছে, এই আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এখন আমি তোমাদের দেখাই, এখানে দেখো
দিদির প্রকল্প মনে হয়।
এটা সেই দিদি প্রকল্পে সরস্বতী।
এই অরিজিনাল জাম দেখো বলবা, অরিজিনাল জাম।
এই যে দেখো এখানে সব বিদ্যালয়ে যাচ্ছে সবুজ সাথী মেয়েরা। এই যে দেখো কত সুন্দর, দেখেছো? তারা যতদূর মনে হয় বিদ্যালয়ে যাওয়ার জন্যই রেডি রয়েছে এই যে সবুজ সাথী মেয়েরা। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা নতুন ব্লগে নতুন জায়গায় চলে এসেছি। এটা হয়তো তোমরা সবাই জানো বা অনেকে হয়তো জানোও না। এটা হচ্ছে আমি ইকো পার্কের 3 নম্বর গেটের কাছে চলে এসেছি, এক শহরের মধ্যে, মানে কলকাতার বুকে এক টুকরো গ্রাম যেটাকে বলা যায়, তার ভেতরে ঢুকেছি। এখানে কিন্তু তোমাদের ঢুকতে গেলে 10 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে। আর এমনি ইকো পার্কে তোমাদের প্রবেশ করতে গেলে 30 টাকা এন্ট্রি ফি লাগবে এই জায়গাটার জন্য। হ্যাঁ ঠিক আছে, এটা তোমরা ইকো পার্কের 3 নম্বর গেটের কাছে এসে, মানে তোমাদের কি বলবো, এটা হচ্ছে একদমই তোমার যেটা বলে ইকো পার্কের যে অফিসটা আছে এইখানেই তোমাদের এই জায়গাটা পড়বে। এবং খুবই ভালো লাগবে জায়গাটা, যদি একবার ঢোকো দেখতে পারবে কত সুন্দর লাগছে জায়গাটা এবং খুবই মনোরম পরিবেশ জায়গাটা। দেখো খুব সুন্দর ভালো জায়গাটা দেখতে লাগছে এবং খুবই ভালো লাগবে। তোমরা যদি একবার ঘুরে যাও তো ইকো পার্কে এলে এই জায়গাটা অন্তত একবার ঘুরে যাও, এটুকুই তোমাদের বলবো, খুবই ভালো জায়গা।